নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটু লাইভে এলাম। এই মুহূর্তে আমার কাছে বহু ফোন আসছে বা বিভিন্ন চ্যানেলে একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করতে পারে কিনা বা সম্ভাবনা রয়েছে তৃণমূলে যোগদান করবে। কারণ আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে এটা নিয়ে তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়ায়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন, দাদা এই বিষয়টা নিয়ে আপনি কেন ভিডিও করছেন না? তো আমি ভাবলাম যে ঠিক আছে একবার করে দিই। তো আজকে আমরা কংগ্রেসের অফিসে এসেছিলাম, করে ভাবলাম এখান থেকে ডাইরেক্ট একটা আপনাদের জন্য লাইভ করি। সেটা হচ্ছে এখনো পর্যন্ত যা খবর সেটা হচ্ছে আগামীকাল মমতা ব্যানার্জি যাচ্ছেন কোথায়? ফুরফুরা শরীফ। এবং সব সম্ভাবনা হচ্ছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে হয়তো বসতে পারেন, এরকম একটা খবর কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়া, গদি মিডিয়া একটা চাউর হয়েছে। আমি জানি না এখানে লাইটিং এর প্রবলেম হচ্ছে কিনা। তো বিষয়টা হচ্ছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আগামীকাল ফুরফুরা শরীফে দেখা হতে পারে মমতা ব্যানার্জির, কারণ মমতা ব্যানার্জি দীর্ঘ 10 বছর পরে ফুরফুরায় পা রাখছেন। সেটা তো পরে বোঝা যাবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই খবর। এখন অনেকে আমাকে বলছেন যে সত্যি সত্যি নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে যোগদান করতে পারেন? এই বিষয় নিয়ে খুব সংক্ষেপে যদি উত্তর চান তাহলে সম্ভাবনা জিরো। নওশাদ সিদ্দিকী তার রাজনৈতিক উত্থান থেকে শুরু করে এখনো পর্যন্ত যে অবস্থায় রয়েছে তাতে নওশাদ সিদ্দিকী সরাসরি তৃণমূলে জয়েন করার মতো পরিস্থিতি নেই, বা সরাসরি আইএসএফ পার্টিটা বন্ধ করে দিয়ে তৃণমূলে যোগদান করবেন এর সম্ভাবনা একদমই নেই, একদমই নেই। আমি এটা জোরের সঙ্গে বলতে পারি। কিন্তু কি হতে পারে সেটার কিছু সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আপনারা দেখেছেন বিগত কয়েকটি ইলেকশনে আইএসএফ এর যা ভোটের পার্সেন্টেজ সেটা সিপিএম এর থেকেও কম নয়, মানে অল্প জায়গায় দাঁড়ালেও সিপিএম এর থেকে বেশি পার্সেন্টেজ ভোট পেয়েছে। ফলে পশ্চিমবাংলার রাজনীতিতে সিপিএম এর তুলনায় আইএসএফ এর গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি এবং আইএসএফ এর মুসলিম ভোটারের সংখ্যা কিন্তু কম নয়। ফলত বিধানসভা ভোটে যাতে ভোট কাটাকাটি না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একাধিকবার প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে। আপনারা জানেন এর কিছুদিন আগে একবার প্রস্তাব এসেছিল যে তাকে সংখ্যালঘু মন্ত্রী করার একটা অফার এসেছিল, এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছিল। আইপ্যাকের থেকে একাধিকবার তার সাথে বসা হয়েছে, অভিষেকের আলাদা প্রতিনিধি দল বসেছেন, সম্প্রতি শশী পাঁজা তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছেন, সরাসরি তার বাড়িতে গিয়ে। তো এইটার কারণে একটা জল্পনা তুঙ্গে। এবং সম্প্রতি ইফতার পার্টিতে সম্ভবত বিধানসভা ভবনে না, বিধানসভা ভবনে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, গেছিলেন সেখানে। ফলে মুখ্যমন্ত্রীর সাথে যে একটা মোটামুটি কাছাকাছি একটা অবস্থানে এসেছেন, এটা কিন্তু পরিষ্কার। ফলত আগামী ইলেকশনে আইএসএফ পার্টিটা ছেড়ে তিনি তৃণমূলে জয়েন করবেন এরকম কিছু ঘটবে না, এদিকে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে যেটা ঘটবে সেটা হচ্ছে দর কষাকষি। কারণ শুধুমাত্র ভাঙড় একটা মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, আর কোনো বিধায়ক নেই। গত ইলেকশনে, লোকসভা ইলেকশনেও যে বিশাল কিছু ফল করেছেন তাও নয়, কিন্তু তা সত্ত্বেও বনগাঁ, বারাসাত, বসিরহাট, তা ডায়মন্ড হারবারে এখানে যে ভোটের পার্সেন্টেজ মানে ভোট সংখ্যা পেয়েছিলেন, তাতে আরামসে কিন্তু একটা করে বিধানসভা জেতার মতো ক্ষমতা রাখে। অর্থাৎ সেই হিসাবে অন্তত 4 থেকে 5টি বিধানসভায় জেতার মতো যদি তাকে সাপোর্ট করে তৃণমূল দলটি বা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাহলে নওশাদ সিদ্দিকী সহ আরো 4 থেকে 5 জন বিধায়ক হতে পারে আইএসএফ এর, এবং সেক্ষেত্রে একটি জোট সরকারের দিকে যেতে পারে। এবং জোট সরকারে গেলে সুবিধা কি? সুবিধা হচ্ছে যে পরিমাণে শুভেন্দু নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করছিল আগের ইলেকশনগুলোতে সংখ্যালঘু ভোট কাটার জন্য, সেই সুযোগটা বিজেপি আর পাচ্ছে না। ফলে সংখ্যালঘু ভোট বকলমে থ্রু নওশাদ সিদ্দিকী তৃণমূল সরকারকেই সমর্থনে থাকবে এবং তৃণমূল সরকারের কাছে তাদের একটা ডিমান্ডিং পাওয়ার থাকবে 4টে বা 5টা এমএলএ নিয়ে। এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী 15টি বা 10টি এরকম ডিমান্ড করেছিল, সেখানে সম্ভবত 5টিতে রফা হবে এবং সেক্ষেত্রে একটা মন্ত্রিত্ব তো পাবেই। ফলে এরকম একটা পরিস্থিতি, অর্থাৎ একটা জোট সরকারের দিকে যাচ্ছে এবং বাংলার একটা কি বলবো সম্প্রীতির বা বাংলায় মুসলিম ভোটে ভাঙন ধরানোর ক্ষেত্রে বিজেপির যে রণকৌশল ছিল আগেকার, সেই রণকৌশলগুলো ভেস্তে যাবে বিজেপির। ফলে এটা মমতা ব্যানার্জির একটা মাস্টার স্ট্রোক। আর এই সুযোগে কাজে লাগিয়ে নওশাদ সিদ্দিকী তার রাজনৈতিক ভিত্তি বা 4টে 5টা এমএলএ নিয়ে একটা সরকারে থেকে তাদের যে ডিমান্ডিং পাওয়ার, দাবি আদায়ের যে ক্ষমতা বা মুসলিম সমাজের জন্য তার যে কাজ করার ইচ্ছা বাসনা, সেটাও সে ফুলফিল করতে পারবে। বিরোধী আসনে থেকে সরকারের থেকে সেইভাবে কিছু দাবি আদায় করা যায়ও না, আর কোনো উন্নয়নমূলক কাজও হয় না। সেটা বারবার স্বীকারও করেছেন নওশাদ সিদ্দিকী। কারণ ভাঙড় এলাকায় যে পরিমাণে ডেভেলপমেন্ট একটা এমএলএ থাকলে যে করা যায় সম্ভব, সেই তুলনায় কিছু ডেভেলপমেন্ট হয়নি হালকা ফুলকা ছাড়া। তো ফলত এখানে নওশাদ সিদ্দিকীর এখানে একটা খুব বড় সমস্যা যে সে যদি এই মুহূর্তে তৃণমূল সরকারের সাথে সমঝোতা করে না চলে, তাহলে বিধানসভা ভোটে যদি 4টে 5টা এমএলএ সিট সে পায়ও, তাতেও কিন্তু তার কোনো লাভ নেই, কারণ সেটা সিলেবাসের বাইরে। কারণ সেই 4টে 5টা মুসলিম এমএলএ নিয়ে বিজেপি যদি সরকার গড়ে সেখানেও যেতে পারবে না, কারণ তারা মুসলিম বিদ্বেষী, তারা বলে দিয়েছে মুসলিম এমএলএদের ছুঁড়ে ফেলে দেবে চ্যাংদোলা করে। অতএব দ্বিতীয় রাস্তা মমতা ব্যানার্জি। সে দিনের শেষে আর যাই হোক দুর্নীতি অমুক নানা অভিযোগ থাকলেও দিনের শেষে পশ্চিমবাংলায় সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে মমতা ব্যানার্জির যে টেকনিক, সেটা কিন্তু অন্তত বাংলাকে এখনো পর্যন্ত বিজেপির আগ্রাসন থেকে বাঁচিয়ে রেখেছে। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনারা যদি হিসাব করে দেখেন, তাহলে এই মুহূর্তে সময়ের দাবি অনুযায়ী শুভেন্দু অধিকারীর এই পাগলামো ঠেকাতে নওশাদ সিদ্দিকীর দ্বিতীয় কোনো রাস্তা নেই। কারণ এককভাবে লড়ে বিগত 5 বছরে নওশাদ সিদ্দিকী বুঝে গেছে যে আমি একা এমএলএ হয়ে কিছু আদায় করতে পারলাম না, যদি 5টা এমএলএ কোনোভাবে মমতা ব্যানার্জির সঙ্গে সমঝোতা করে আদায় করতে পারি, তাহলে দীর্ঘদিন ডিমান্ডিং পাওয়ারে থাকবো, একটা মন্ত্রিত্ব থাকবে, কাজ করার প্রচুর পরিসর পাবো, মানুষের উন্নয়নের জন্যই তো রাজনীতিতে যাওয়া। তো সেই জায়গাটাও কোথাও না কোথাও নওশাদ সিদ্দিকীর মনোবাসনা বা কাজ করার জায়গাটা পূর্ণ হবে। ফলে খুব সিম্পল হিসাব। ফলে আইএসএফ দলটাকে তিনি তুলে দিয়ে পুরোপুরি তৃণমূলে চলে যাবেন এরকমও বোকামি তিনি করবেন না, কারণ তার নিজের আইডেন্টিটি ওটাই। ফলে নিজের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবেন, কারণ পরবর্তীকালে কোনো কারণে যদি হেরে যান তৃণমূল তাকে ছুঁড়ে ফেলতে পারে। ফলে নিজের ঠিকানা তিনি ভুলবেন না, ফলে ওটাও থাকবে, কিন্তু তৃণমূলের সঙ্গে একটা সমঝোতায় যাবে। এটাই হচ্ছে মোটামুটি এখনকার যা পরিস্থিতি তাতে। এবার আগামীকাল নওশাদ সিদ্দিকীর সঙ্গে মমতা ব্যানার্জির কি বৈঠক হবে ফুরফুরা শরীফে, কি কি দাবি থাকতে পারে, কোন কোন পীরজাদাদের সঙ্গে বৈঠক করবেন ইত্যাদি আপডেট কালকে সকাল থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ আমিও ফুরফুরা শরীফে যাব এবং এই বিষয় নিয়ে ধারাবাহিক ওখান থেকে স্পট থেকে সরাসরি লাইভে আপনাদের আপডেট দিতে থাকবো। এখানে কে একটা কমেন্ট করছিলেন টিএমসি প্লাস আইএসএফ, হ্যাঁ এটাই সময়ের দাবি, কারণ বিজেপিকে রুখতে গেলে দ্বিতীয় কোনো অপশন নেই। কারণ এতদিন আইএসএফ বিজেপির ভাড়াটে সৈন্য হিসেবে কাজ করেছে, যেই বিজেপি বিরোধী কথা বলা শুরু করেছে নওশাদ সিদ্দিকী, এখন কোনো বড় চ্যানেলে নওশাদ সিদ্দিকীকে ডাকে না, এবং শুভেন্দু অধিকারী এখন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছে। আজকে দেখলাম বাইট, কারণ শুভেন্দু অধিকারী বারবার নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করার চেষ্টা করেছিল, এই জন্য বিভিন্ন গদি মিডিয়া তাকে একদম জামাই আদর করে ফুটেজ দিচ্ছিল, এখন আর দেয় না। কারণ নওশাদ সিদ্দিকী বুঝে গেছে, কিছুটা ম্যাচিওর হয়েছে যে রাজনীতিতে এইভাবে না ঘাড়কা না ঘাটকা এমএলএ হয়ে কিছুই হয় না।
মানুষের জন্য কিছু করা যাবে না। ফলে হয় বিজেপি নাহলে তৃণমূল, মাঝখানে কোনো রাস্তা নেই নওশাদ সিদ্দিকীর জন্য। ফলে সেও কিন্তু বুঝে গেছে যে মানুষের জন্য কাজ করতে গেলে তাকে একটা পক্ষ বেছে নিতে হবে, কারণ পশ্চিমবাংলায় তৃতীয় কোনো পক্ষ নেই। তৃতীয় পক্ষ গতবারও তারা একটা তৃতীয় ফ্রন্ট তৈরি করেছিল সিপিএম কংগ্রেস মিলে, কিন্তু সেটাও কাজ করেনি, সেটাও ফ্লপ করেছে। এবং মানুষের প্রতি, মানুষের মধ্যে সিপিএম এর প্রতি বা কংগ্রেসের প্রতি পশ্চিমবাংলায় সেই সহানুভূতি, সেই বিশ্বাসযোগ্যতা কিন্তু একদমই নেই। ফলত নওশাদ সিদ্দিকীর কাছে দ্বিতীয় কোনো রাস্তা নেই কাজ করার ক্ষেত্রে। সে যদি শুধুমাত্র একটা বিধায়ক তকমা নিয়ে দুটো বডি, চারটে বডিগার্ড নিয়ে ঘুরে বেড়াবে, এটাই যদি তার একমাত্র উদ্দেশ্য থাকতো, তাহলে তিনি ওখানেই পড়ে থাকতেন, না ঘরকা না ঘাটকা। ফলত এছাড়া কোনো রকম অবস্থা নেই। এবার যাই হোক, এবার এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিন। কিন্তু গতকাল থেকে ফুরফুরা থেকে ডাইরেক্ট আপনাদের কাছে সরাসরি লাইভ হবে, কারণ মুখ্যমন্ত্রী সেখানে যাচ্ছেন এবং তার কোন কোন পীরজাদাদের সঙ্গে কথা হচ্ছে, কোন কোন পীরজাদাদের সঙ্গে কি কি বৈঠক হচ্ছে, তার সম্পূর্ণ আপডেট আপনাদের দিতে থাকবো। কারণ এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর কাছে দ্বিতীয় কোনো রাস্তা নেই, হয় বিজেপির সঙ্গে যেতে হবে, নাহলে তৃণমূলের সাথে, মাঝখানে কোনো রকম অপশান নেই। কারণ সেই অপশানটা এর আগের বছরও ট্রাই করেছিল, দুবার ফ্লপ করেছে। ফলে যদি নওশাদ সিদ্দিকী রাজনীতিতে থাকতে হয় দীর্ঘকালীনভাবে, সমাজের জন্য কিছু করতে হয়, মুসলিম সমাজের জন্য কিছু করতে হয়, ভাঙড়ের জন্য কিছু করতে হয়, তাহলে তৃণমূলের সঙ্গে সমঝোতায় যেতেই হবে। পরবর্তীকালে পোষাবে না, তারা বেরিয়ে যাবে 4টে 5টা এমএলএ নিয়ে, সেই সুযোগও তো তার থাকছে। ফলত অন্তত নওশাদ সিদ্দিকী মনে হয় না যে তৃণমূলের তরফের থেকে যে অফার রয়েছে সেই অফারটা সে রিজেক্ট করবে। এটা কিন্তু এখনো পর্যন্ত এই বোকামিটা সম্ভবত নওশাদ সিদ্দিকী করবে না বলে আমার ধারণা। বাকিটা আপনারা বলুন, কমেন্টে লিখুন, এবং আগামীকাল সম্পূর্ণ আপডেট পাবেন। আগামীকাল সব দুধ কা দুধ পানি কা পানি সব ক্লিয়ার হয়ে যাবে। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর এখানে কে লিখেছে একজন, না এত বড় কমেন্ট, thanks দাদা, খুব সুন্দর মতামত জানালেন, মনে হচ্ছে যাবে না, না গেলে তার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। কারণ বিজেপি যদি কোনোভাবে ক্ষমতায় আসে ভোট কাটাকাটিতে, তার সম্পূর্ণ দায় কিন্তু নওশাদ সিদ্দিকীর উপর পড়বে। এটা নওশাদ সিদ্দিকী ভালো করে জানে এবং সেক্ষেত্রে পশ্চিমবাংলায় নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক কেরিয়ার সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। পশ্চিমবাংলা মুসলিমরা ওকে জুতো পেটা করবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। ফলে সেই ভুলটা মনে হয় না নওশাদ সিদ্দিকী করবে। আজকের মতো এতটাই, বাকি আপডেট পরে হবে। আর এই বিষয় নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে, কিন্তু ভিডিওটা ব্যাপক শেয়ার করুন, ব্যাপক পরিমাণে শেয়ার করুন, নাহলে প্রচুর মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ঘুরে বেড়াবে, এই নওশাদ সিদ্দিকী অমুক করলো তমুক করলো, বিজেপি নেগেটিভ প্রচার করবে, তার কাউন্টার আপনি দিতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি।
সবাইকে ধন্যবাদ, আগামীকাল দেখা হচ্ছে।
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।